হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই মেসার্স সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ সাকিব সর্দার থাকব এবং সম্পূর্ণ খুঁটিনাটি এই একটি ঘর নিয়ে আমরা আলোচনা করব। আপনারা যারা স্ক্রিনের সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি সম্পূর্ণ লোহা কাঠের একটি ডুপ্লেক্স ফুল দেড়তলা ঘর এটাকে বলা হয়। আমাদের বিক্রমপুরের ভাষায় এটাকে দেড়তলা বলা হয়। এটার উপরের বেড়া এবং নিচের বেড়াটা এক সমান এবং মাঝখানে একটা বর্ডার দিয়ে দুইটা বেড়াকে একত্রিত করা হয়েছে। আজকে এই ঘরটার মধ্যে আমরা কি কাঠ, কি টিন এবং এই ঘরটা কত ফিট বাই কত ফিট লম্বা, এই ঘরের মধ্যে আপনারা কয়টা রুম পাবেন, আর সব কিছু নিয়ে আজকে একটা আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আশা করি যারা প্রবাসে আছেন, যারা আমাদের কাছ থেকে ঘর ক্রয় করতে চান, এসে সরাসরি আপনারা ঘর দেখতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে ইনশাল্লাহ আশা করি। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন ঘরটির সম্বন্ধে জানা যাক। তো বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে যে ঘরটি নিয়ে এসেছি সেটি হচ্ছে একটি তেইশা বন্দরের ঘর। এই ঘরটার লম্বা এবং পাশে যে থিকনেসটা মানে যেই ফিটটা হয় সেটা হচ্ছে লম্বায় তেইশ ফিট এবং প্রস্থ হচ্ছে বারো ফিট। এটা হচ্ছে একটি তেইশা বন্দরের ঘর। দুঃখিত, এটা হচ্ছে আই তেইশা বন্দরের ঘর। এটা লম্বায় হচ্ছে তেইশ ফিট, পাশে হচ্ছে তেরো ফিট। এটা দশ ফুট টিনের ছানি। যারা যারা একটু ভালো মানের ঘর এবং একটু ঘরের প্রস্থটা একটু বেশি প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এই ঘরটা ক্রয় করতে পারেন। আমরা এই ঘরের মধ্যে যে কাঠগুলো ইউজ করেছি সম্পূর্ণ ঘরের সবগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। সামনের ফ্রন্ট সাইডে যে বেড়ার ডিজাইনটা আছে সম্পূর্ণ কিন্তু লতা ডিজাইন করা। আপনারা কিন্তু সামনের যে বেড়াটা আছে সম্পূর্ণ লতা ডিজাইন পেয়ে যাবেন, নিচের যে বেড়াটা আছে সেটা, এবং পাশাপাশি কিন্তু জানালার মধ্যে নান্দনিক যে ডিজাইন নকশা সেটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা এই কাঠগুলো যে ইউজ করেছি সেটি হচ্ছে অথেন্টিক যে নাইজেরিয়ান লোহা কাঠ, সেই নাইজেরিয়ান লোহা কাঠ ইউজ করেছি। এবং আমরা পাশাপাশি যেই ভিট মজগিটা ইউজ করেছি সেটাও কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠ ইউজ করেছি। এবং এটার মধ্যে আমরা জানালার মধ্যে বাচালু যে লোহা কাঠটা আছে সেটা আমরা ইউজ করেছি। এবং আমরা জানালার যে অ্যাসেস পাইপ, এগুলা হচ্ছে অ্যাসেস পাইপ, এগুলো আমরা জানালার মধ্যে ইউজ করেছি যাতে করে জম না ধরে, মরিচা না ধরে, নষ্ট না হয়ে যায় সেই কারণে। আপনারা এই ঘরের সামনে নিচে দুইটা এক পাশে আর অপর পাশে দুইটা, টোটালি নিচে চারটা জানালা এবং একটা দরজা পাবেন এবং উপরে আপনারা পাঁচটা জানালা পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমরা সাইডে যদি দেখি, এবং অপর পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা দরজা এবং সাথে কিন্তু একটা জানালা এবং উপরে কিন্তু দুইটা জানালা পেয়ে যাবেন। আর সেম টু সেম আপনারা অপর পাশে অন্যদিকে আপনারা নিচেও দুইটা জানালা এবং উপরে দুইটা জানালা পেয়ে যাবেন। যেহেতু আমরা একটা সেকেন্ড অপশন ডোর আর একটা হচ্ছে ফার্স্ট একটা ডোর ফ্রন্ট সাইডে রেখে দেই, সেই কারণে এটা।
যেটা বলেছিলাম, উপরে এই পাশে দুইটা জানালা এবং নিচে দুইটা জানালা, কারণ এই পাশে দরজা নাই, তার জন্য আপনারা নিচে দুইটা দুইটা, উপরে দুইটা, নিচে দুইটা, চারটা জানালা পেয়ে যাবেন। এবং আমরা যদি পিছনে চলে আসি, পেছনে কিন্তু নিচে আপনারা চারটা জানালা এবং উপরে কিন্তু চারটা জানালা পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে কিন্তু পেছনে একটা ওয়াশরুমের জন্য অ্যাটাচড দরজা এখান দিয়ে বের করতে পারবেন, সেই আমরা সুযোগ রেখে দিয়েছি। পাশাপাশি এই ঘরের মধ্যে কিন্তু আমরা সিমেন্টের খুঁটি ইউজ করেছি, যাতে করে কাঠ কখনো নষ্ট না হয়, যেহেতু মাটি কাঠকে খেয়েই ফেলে। আমরা এখন ঘরের মধ্যে চলে যাব। আমরা ঘরের ভিতরে চলে আসছি। ঘরের ভিতরে কিন্তু একটা সুন্দর পার্টিশন করা আছে সেপারেট রুম করার জন্য। অনেকে বলতে পারেন ভাই এক কথা ঘুরে পেঁচায় কেন বলেন, আমি যাতে করে আপনারা ভিডিও দেখে একটা প্রপারলি এই ঘরটার মধ্যে কি আছে খুঁটিনাটি সব বুঝতে পারেন, তার জন্য একটা কথা বারবার বলতেছি। যাই হোক, এটার মধ্যে আমরা কিন্তু নিচে একটা পার্টিশন পেয়ে গেলাম। এটা হচ্ছে পার্টিশনের মধ্যে যে মাস্টার বেডরুম, সেটা এটা মাস্টার বেডরুম। আর এখান দিয়ে হবে সিঁড়ি, ডুপ্লেক্স সিঁড়ি। আর এটা ডুপ্লেক্স বলতে ভাঙা সিঁড়ি হবে। যারা ভাঙা সিঁড়ি পছন্দ করেন তারা ভাঙা সিঁড়ি নিতে পারেন, যারা সিঙ্গেল সিঁড়ি পছন্দ করেন তারা সিঙ্গেল সিঁড়ি নিতে পারেন। যেহেতু এটা একটা রেডিমেড ঘর, এখনও আমরা সিঁড়িটা বানাই নাই, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে আমাদের কাছ থেকে কেনার পর বললে আমরা বানাই দেবো ইনশাল্লাহ। এবং আমরা বালিশাটা কিন্তু অনেক চওড়া এবং মোটা দিয়ে দিয়েছি, এবং বালিশাটা কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠের মধ্যে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, নকশা করা। আর আমরা এই বেড়ার মধ্যে যে প্লেন শিটটা ইউজ করেছি সেটা হচ্ছে চল্লিশ মিলি, এখানে ব্র্যান্ডিং করা আছে চল্লিশ মিলি প্লেন শিট। প্রত্যেকটা জায়গায় আপনারা প্রত্যেকটা টিনের যেখানে যেখানে ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পারবেন যে এটার মধ্যে চল্লিশ মিলি প্লেন শিট ইউজ করা আছে। এবং চালের মধ্যে আবুল খায়ের কোম্পানির তিনশো বিশ এম এম এর যেই ঢেউ টিনটা আছে লাল রঙের, সেটা আমরা ব্যবহার করেছি। এবং এই ঘরটা যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমরা শতভাগ গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে রাখি, এটার মধ্যে নিচের ফ্লোর কিন্তু কড়ই কাঠের এবং উপরের ফ্লোর কিন্তু কড়ই কাঠের। এই দুইটা সিট পাটাতন ছাড়া যাবতীয় যত কাঠ আছে সব কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠ, আর দরজা জানালার মধ্যে কিন্তু বাচালো লোহা কাঠ। এছাড়া অন্য কোনো কাঠ আমরা এই ঘরের মধ্যে ব্যবহার করিনি। এতক্ষণ আমরা যেই ঘরটার বিষয়ে আমরা আলোচনা করেছি, অবশ্যই আমরা এখন দামের বিষয়ে চলে আসব। আর অবশ্যই দাম বলার আগে একটা কথা বলে রাখি, এ পর্যন্ত প্রত্যেকটা যেই ঘরের বিষয়ে আমি ব্যাখ্যা দিয়েছি, যেইগুলো আমি বলেছি কাঠ টিন, প্রত্যেকটা আপনারা এসে যাচাই করে আপনারা আমাদের কাছ থেকে এই ঘরটা পারচেস করতে পারেন। অবশ্যই এই ঘরটার কারণ এই ঘরটা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ভিডিও দেওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে আসবেন এবং অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন যে এই ভিডিওর ঘরটা আছে কিনা, কারণ যেহেতু রেডিমেড ঘর, কে কখন আসবো কাস্টমার বলা যায় না কার ভাগ্যে আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা যেই ঘরটা দেখালাম এটার প্রাইস পড়বে চার লক্ষ নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি। আর গাড়ি ভাড়াটা হচ্ছে কাস্টমার নিজে বহন করবে এবং মুন্সিগঞ্জের মধ্যে যদি কেউ এটা পারচেস করে তাহলে গাড়ি ভাড়া ফ্রি।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।